হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ শেয়ার করব তোমাদের সঙ্গে কাটাপোনা মাছের দু-দুটো ভীষণ সহজ রেসিপি। কাটাপোনা মাছে কাঁটা এতটাই কম থাকার জন্য ছোট থেকে বড় অনেকেরই পছন্দের তালিকায় এই মাছটা প্রথমে থাকে। তো যাই হোক, এই মাছ দিয়ে বিভিন্ন রেসিপি বানানো যায়, তার মধ্যে দুটো ভীষণ সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, রেসিপিগুলো শেয়ার করার আগে প্রথমে যেটা করতে হবে, মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখো, নুন হলুদ দিয়ে মেখে রাখা কাটাপোনা মাছের পেটিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে যেই দুটো রেসিপি শেয়ার করব, রেসিপি দুটো এতটা কম সহজে বানানো যায়, আর রেসিপি দুটো স্বাদ নিয়ে তো কথাই হবে না। তোমরা অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে বানালে তবেই বুঝতে পারবে। মাছগুলোকে ভেজে নিয়ে প্রথম রান্নার জন্য কড়াইতে বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর নুন স্বাদ মতন একসাথে জল করে মিশিয়ে তারপর দিয়ে দিলাম 2-3টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। কতটা সহজ বলো রান্নাটা। এবার মাছগুলোকে উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর অন্য কোনো কিছুই মশলা না মানে থাকে না, কিন্তু এই রান্নাটায় নুন আর ঝাল একটু বেশি হয়, তবেই খেতে অনেক বেশি সুন্দর লাগে। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি জল। আর কোনো ব্যাপারই নেই। এবার ঢাকা দিয়ে মাত্র 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাটাপোনা মাছের লঙ্কা দিয়ে বানানো এই অপূর্ব স্বাদের ঝালের রেসিপি। গরম ভাতের সঙ্গে এই এক পদ থাকলেই কিন্তু অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। ঝোল একটু কম হয়, তেল ঝাল এই মিশিয়েই ভাতের সঙ্গে খেতে হয়। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। চলো এবার দ্বিতীয় রেসিপিটা রান্না করব। তার জন্য একদম সামান্য তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা মশলা বাটা। তার মধ্যে নিয়েছি আদা বাটা, 1 চা চামচ জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যেই তোমরা চাইলে কিন্তু লবণটাও দিয়ে দিতে পারো। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কয়েকটা সবজি, আলু, কাঁচকলা, বেগুন আর ঝিঙে। এর মধ্যে মানে বিভিন্ন ধরন বলতে লাউ ডাঁটা বা সজনে ডাঁটা তোমরা ব্যবহার করতে পারো, গাজর। দেখো সব কিছুকে এবার মশলার সঙ্গে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কিন্তু যেহেতু কাঁচা সবজি তাই সেদ্ধ হওয়ার জন্য সামান্য জল মিশিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট রান্না হতে দেব গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থায় রেখে। দেখো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব।
3-4 মিনিট পর ঢাকাটা খুলেছি, তোমাদের দেখাই মানে খুন্তি দিয়ে কেটে। এইটুকু সময়ের মধ্যে কিন্তু আলু, কাঁচকলা, ঝিঙে সব কিছুই মানে একদম প্রায় 80 ভাগ মতন সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চারদিক দিয়ে তেল তেল বেরোলে এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে জল। এই রান্নাটায় জল একটু বেশি লাগে, এটা মানে পাতলা ঝোলই হয়। দিয়ে দিয়েছি স্বাদ বুঝে লবণ। এবার সবশেষে দিয়ে দিলাম একটা টমেটোর হাফটা নিয়ে কুচি। তো টমেটোটা অবশ্যইভাবে লাস্টে দেবেন, এতে টমেটোর যে স্বাদ, টক স্বাদ, এটা বজায় থাকে। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিয়ে এটাকেও ঢাকা দিয়ে আর 2 থেকে 3 মিনিট মতন রান্না হতে দেবো। দেখো 2-3 মিনিট পর দেখো টমেটোটা একদম গলে গেছে আর সবজিগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে কিছু সময় ধরে ফুটিয়ে নিলেই, মানে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কিছু সময় ধরে ফুটিয়ে নিলেই আজকের রান্না রেডি হয়ে যাবে। তো আমি 5টা মাছ নিয়েছিলাম, তার মধ্যে 4টে মাছ ওই ঝালে দিয়েছি আর একটা মাছ দিয়ে এই রান্নাটা করেছি। তো তোমরা অবশ্যই যে যার পরিমাণ বুঝে রান্নাটা করবে। দেখো এই রান্নাটাও রেডি। দেখতেই পেলে কত কম সময়ে রান্নাগুলো বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিগুলো ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যেও না। টাটা।